আমার পরিচয় হচ্ছে আমি শাহ মোহাম্মদ সোহাইল, মুয়াজ বিন জাবাল কোরআনিক ইনস্টিটিউটে এই সিরিজটি আমি পড়াচ্ছি। গত এক বছর যাবৎ এটি আমি পড়াচ্ছি। আর এটার ট্রেনিং আমি ঢাকায় বারিধারা অফিসে গিয়ে করেছি গত বছর। তো এই ট্রেনিংয়ের অনুযায়ী আমি বুক 1 এবং বুক 2 এই দুটো বই অলরেডি পড়িয়েছি এবং 3 নম্বরে আমার পাঠ চলছে আর কি এখন। এই তিনটা পড়ানোর যে অভিজ্ঞতা আমার হয়েছে, এ থেকে আমি বলতে পারি যে এটি যদি সম্পূর্ণ করা হয় সিরিজটি, তাহলে অনায়াসে শিক্ষার্থীরা আরবি বলতে পারবে, লিখতে পারবে, শুনতে পারবে। 4টি দক্ষতা অনায়াসে তারা অর্জন করে নিতে পারবে। আর এটি করতে গিয়ে যে খুব বেশি আরবি জানতে হবে ব্যাপারটি এরকম নয়। আপনার আরবি শব্দের ভাণ্ডার যদি কমও থাকে তাহলে এটিতে শুরু করে পরবর্তীতে ধীরে ধীরে বইগুলো যখন পড়াবেন আপনারও যোগ্যতা সৃষ্টি হবে এবং আপনার শিক্ষার্থীদেরও যোগ্যতা বাড়তে থাকবে। তো আমরা যেহেতু এখানে এসেছি, আমাদের ফুল সময়টি এই কোর্সে দিয়ে যদি আমরা কোর্সটি কমপ্লিট করি তাহলে ইনশাল্লাহ আমরা এ থেকে বেনিফিটেড হব। সবাইকে ধন্যবাদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।